আমরা নিয়মিত এখানে প্রশ্নোত্তর সেশনটা করি। উদ্দেশ্যই হবে জ্ঞান অর্জন করা, কিছু জানা। অনেকে এখানে আসেন ছবি তোলার জন্য। ছবি তোলার জন্য আমরা কাউকে আসতে বিনীতভাবে না আসতে অনুরোধ করব যে ছবি তুলতে আসবেন না, এটা কোনো ভালো উদ্দেশ্য না। একজন ইমানদার এই ফালতু একটা উদ্দেশ্য, ছবি তোলা হলো বাকাউতি জাহির করা, অমুক হুজুরের সাথে আমার ছবি আছে, ফেসবুকে দিলাম, মানুষকে দেখাইলাম, এগুলো তো খুব খারাপ চিন্তা, নিচু চিন্তা, এটা কোনো ভালো মানুষের চিন্তা না। ওলামা ইকরামের কাছ থেকে দোয়া নিতে হবে, তাদের সাথে ছবি তোলা না। কোনো কোনো ক্ষেত্রে প্রিন্ট না হলে জায়েজ আছে, অনেক ওলামাদের মত আছে, সেটার উপরে ভিত্তি করে অনেক সময় আমরা একটু সহনশীলতার পরিচয় দেই, কিন্তু আমরা অনেক সময় দেখা যায় সীমা ছাড়ায় চলে যায়, মাত্রা ছাড়ায় চলে যায়। এটা আমাদের বোঝা উচিত। আমরা এখানে আসবো হলো কোরআন এবং হাদিসের ইলম অর্জন করার জন্য, জানার জন্য, নিজেকে পরিবর্তন করার জন্য, অন্য কোনো উদ্দেশ্য না। আমাদের দেশে মানুষ আলেম ওলামাদের প্রতি ভক্তি করে, কিন্তু সেই ভক্তিটা কোনো কোনো ক্ষেত্রে সীমা ছাড়ায় চলে যায়। হুজুরের সাথে, কোনো আলেমের সাথে মোসাফা করতে পারলে ভালো, মোসাফা করা হলো সাক্ষাতের সুন্নত, কিন্তু মোসাফা করতে পারলে আমার জান্নাত হয়ে যাবে, আমার হুজুরের সাথে মোসাফা করলে বিশেষ আলাদা করে কিছু লাভ হয়ে যাবে বা সওয়াব বেশি হবে, এমন কোনো কথা নাই। কিন্তু এটার জন্য দেখা যায় আমরা ঠেলাঠেলি করি, হুমড়ি খেয়ে পড়ি, ওই হুজুরের কথা অনুযায়ী চলার জন্য এতটা চেষ্টা করি না, এতটা হুমড়ি খেয়ে পড়ি না। এগুলো আমাদের দিন সম্পর্কে ধারণার দুর্বলতা। মাদ্রাসার ছাত্র যারা, তারা তো অন্তত শিখবে এই জিনিসগুলো, যে আমরা কোনো ব্যক্তিকে যদি মনে হয় লোকটা ভালো, লোকটা আলেম, তাহলে তার কথা শুনতে হবে, তার ভালো জিনিসগুলো গ্রহণ করতে হবে, তার সাথে মুসাফার জন্য ভিড় করার দরকার নেই। এটা করলেও যা, না করলেও তা, দরকার হলো আমলটা। আপনি যদি কোনো হুজুরের সাথে দেখা না করেন, মুসাফা না করেন, কিন্তু উনি ভালো কথা যেগুলো বলেন সেগুলো অনুযায়ী আমল করেন তার অগোচরে, ব্যাস এটা আপনার জীবন গঠন করে দিবে, এটাই আপনার জন্য উপকারী হবে। মোসাফা দুনিয়ার সব বড় বড় হুজুরের সাথে করলেন, ঠেলাঠেলি করলেন, আমলের ত্রুটি থাকলো, তো এটা দিয়ে আপনার আখিরাতে চুল পরিমাণ কোনো ফায়দা হবে না। দিন হলো জ্ঞান ভিত্তিক ধর্ম, ইসলাম হলো জ্ঞান ভিত্তিক ধর্ম, এলেমের সাথে এর আমলের সমন্বয় থাকতে হবে। আমাদের দেশে বেশিরভাগ মানুষের মধ্যে শুধু জোশ আর আবেগ আছে, এলিম নাই।
এলেমবিহীন শুধুমাত্র জোশ দিয়ে কখনো দিন হবে না। এই জন্য মেহরবানি করে আমরা এই দুইটাকে সমন্বয় করার চেষ্টা করব। যারা এই মসজিদে নিয়মিত আসেন, নিয়মিত প্রশ্নোত্তর সেশনে বসেন, কোরআন হাদিসের আলোয় কথা শোনেন, তারা তো দিনের মেজাজটা বুঝে যাবেন। এটা তো তাদের থেকে আমরা আশা করতে পারি। একেবারে নতুন কেউ আসছে সে বুঝবে না, কিন্তু আমরা যারা আসছি তারা তো বোঝার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই জন্য ভাই, মসজিদের আদব, মসজিদের লেহাজ, মসজিদের যে ভারত্ব, আজমত, এটা আমরা লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ।